এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও এক ধাপ শক্তি বাড়িয়ে এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে উপকূলে প্রবেশ করেছে এবং শক্তি বাড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে গভীর নিম্নচাপ। গতকালই এই সিস্টেমটি নিম্নচাপে পরিণত হয়েছিল, তবে আজকে এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে পশ্চিমবঙ্গের কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপর অবস্থান করছে। যত সময় যাবে নিম্নচাপ কেন্দ্রটি ততই পশ্চিম দিকে সরতে থাকবে, অর্থাৎ উড়িষ্যা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে নিম্নচাপটির এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপটি যেহেতু শক্তি বাড়াচ্ছে, যার ফলে আজ থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের মোট পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। গতকাল থেকেই এই নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টির মাত্রা বৃদ্ধি পেয়েছে। আজ থেকে বৃষ্টি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক বৃন্দ, আজ হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট আপডেট, আজ থেকে জেলায় জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা আজ এবং আগামীকাল, অর্থাৎ আজকে সোমবার এবং আগামীকাল মঙ্গলবার, এই দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই পাঁচটি জেলাতে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে জানিয়ে দেব, কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দেখে নেব এবং পাশাপাশি দেখে নেব আগামীকাল মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে এবং এই নিম্নচাপের জেরে আর কতদিন বৃষ্টি হবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হচ্ছে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রথমেই আমরা আপনাদের দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে যে নিম্নচাপটি কোথায় রয়েছে। দেখুন, নিম্নচাপ কেন্দ্র সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে। আজকে সোমবার সকালের দিকে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে যে নিম্নচাপটি সরাসরি দেখা যাচ্ছে যে কলকাতা এবং সংলগ্ন হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল পর্যন্ত এর সরাসরি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এর প্রভাবে আজকে সকাল থেকে আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা থাকছে। উপকূলবর্তী সব জেলার আকাশ পুরোপুরি মেঘলা, শুধু উপকূলবর্তী জেলাই নয়, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দেখুন গাঙ্গেয় বঙ্গের সমস্ত জেলা এবং উত্তরবঙ্গের সব জেলা, বাংলাদেশ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ সহ প্রায় কম বেশি ভারতের সব রাজ্যের আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। শুধুমাত্র নিম্নচাপই নয়, এর পাশাপাশি একটি মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু তৈরি হয়েছে। এই নিম্নচাপটি যেখানে অবস্থান করছে সেই নিম্নচাপ কেন্দ্র থেকে মধ্য ভারত পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা সেটাও সক্রিয় রয়েছে। এর প্রভাবে কিন্তু এই আবহাওয়াতে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটা আগামী কয়েকদিন থাকতে চলেছে। এরকমই আবহাওয়া, ঝিরঝিরে বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি চলবে এবং ঘন ঘন ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাব থাকবে বাংলাতে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপের জেরে বৃষ্টি শুরু হয়েছে। দেখুন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে উপকূলীয় এলাকাগুলি, যেমন দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, তার সঙ্গে মেদিনীপুর জেলার দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে পাথর প্রতিমা, তার পাশাপাশি হলদিবাড়ি, পাশাপাশি পশ্চিম অঞ্চলের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়গ্রামে আজকে ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুর এবং বেলদা, বালিচক, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে আজকে প্রচণ্ড হারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বৃষ্টি হবে আজকে দক্ষিণ বীরভূম জেলার বিভিন্ন এলাকা রয়েছে, যেমন বোলপুর, নানুর, সিউড়ি, পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়ার একাধিক এলাকায় আজকে বৃষ্টির মাত্রা বাড়ছে, ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম জেলাতে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে সেই জেলাগুলির মধ্যে হচ্ছে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুর, এই চারটে জেলা এবং তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম জেলা। মোট পাঁচটি জেলাতে আজকে ভারী বৃষ্টির কমলা সতর্ক বার্তা দিয়ে রাখা হয়েছে এবং বাকি জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সকাল থেকে ভারী বৃষ্টি না হলেও একটু বেলা হতে বৃষ্টির মাত্রা বাড়বে বিভিন্ন জেলাতে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মালদা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি, দুই দিনাজপুরে হালকা বৃষ্টি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে সবথেকে বেশি বৃষ্টি হবে রাজশাহী এবং খুলনা বিভাগে। বাকি বিভাগগুলিতে বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, যেমন ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশালে এবং উপরের রংপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ত্রিপুরা, মেঘালয়, আসামে হালকা মাঝারি বৃষ্টি আজকে দিনের বিভিন্ন সময়ে লক্ষ্য করা যাবে। যত সময় যাবে নিম্নচাপ কেন্দ্রটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে থাকবে। আজকে দুপুরের মধ্যে বা দুপুরের পরবর্তী সময়ে বিকেলের দিক করে এই নিম্নচাপটি ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তর বিহার, উত্তর উড়িষ্যায় প্রবেশ করবে। এর ফলে আজকে বিকেলের দিক থেকে বৃষ্টি বাড়বে উড়িষ্যা এবং দক্ষিণ ঝাড়খণ্ড সহ বাঁকুড়া বাঁকুড়া জেলা এবং ঝাড়গ্রাম জেলা ও পশ্চিম মেদিনীপুর জেলা, এই তিনটে জেলায় আজকে বিকেলের দিক থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। এই জেলাগুলির উপর দিয়েই নিম্নচাপটি মূলত পশ্চিম দিকে সরতে থাকবে বলেই এর এই জেলাগুলির উপরেই কিন্তু এই জেলাগুলির উপরেই এর প্রভাব সবথেকে বেশি পড়ার সম্ভাবনা থাকছে। আজকে রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আজকে রাত্রের দিকে দেখা যাচ্ছে যে উপকূলীয় এলাকাগুলিতে এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেমন কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, তার পাশাপাশি নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে আজকে রাত্রের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। যেহেতু নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে যাবে, যার কারণে রাত্রের দিকে গিয়ে দক্ষিণের জেলাগুলির বৃষ্টিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে আজকে রাত্রের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদা জেলার কিছু কিছু এলাকায় আজকে রাত্রের দিকে হালকা মাঝারি বৃষ্টি, অর্থাৎ আজকে যত বেলা যাবে ততই দক্ষিণের এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে এবং রাত্রের দিকে যত যাবে তত কিন্তু উত্তরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আজকে রাতভর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে ভারী বৃষ্টি এবং সমতলের মালদা, দিনাজপুরে মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে রাতভর চলতে পারে। পাশাপাশি বাংলাদেশের রংপুরে আজকে হালকা মাঝারি বৃষ্টি, রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টি রাত্রের দিকে লক্ষ্য করা যাবে। আগামীকাল মঙ্গলবারেও আবহাওয়াতে বিশেষ পরিবর্তন থাকছে না। আগামীকাল মঙ্গলবারেও বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে পশ্চিমের জেলাগুলি বেশি, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকালও সারাদিন ঝিরঝিরে বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে ভিতরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাবে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আগামীকালও কন্টিনিউ করবে। পাশাপাশি বুধবার দু তারিখে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে গিয়ে আকাশ পরিষ্কার হতে থাকবে, অর্থাৎ আকাশ পুরোপুরি পরিষ্কার না হলেও বৃষ্টিটা অনেকটাই কমে যাবে বুধবার দু তারিখ থেকে। এবং নিম্নচাপটি দু তারিখে গিয়ে মধ্য ভারতে অবস্থান করবে, যার ফলে তার প্রভাবে মধ্য ভারতের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নাগপুর সহ আশপাশের এলাকায় দেখা যাবে। তবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে আগামী বুধবার থেকে বৃষ্টির মাত্রা এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পরবর্তী দু তিন দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যেমন বৃহস্পতিবার তিন তারিখ আকাশ অনেকটাই পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। শুক্রবার চৌঠা জুলাই সেক্ষেত্রেও অনেকাংশেই আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টির হলেও বৃষ্টি কিন্তু অনেকটাই বৃষ্টি কমে গিয়ে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে এবং বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি যে একেবারে পুরোপুরি থেমে যাবে তেমন কিন্তু নয়, কেননা বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখা যেহেতু গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয় থাকবে, যার কারণে আগামী কয়েকদিন টানা বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও দেখা যাবে। তার মধ্যে উপকূলীয় এলাকাগুলিতেই সবথেকে বেশি বৃষ্টি হবে আগামী চার পাঁচ দিন। তবে আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির আর তেমন কোনো সম্ভাবনা থাকছে না, যা হবে আজ এবং আগামীকাল এই দুদিনই ভারী বৃষ্টি হতে পারে। বাকি দিনগুলিতে বৃষ্টি হলেও মূলত ঝিরঝিরে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। মূলত দু তারিখ থেকে শুরু করে তিন বা চার তারিখ পর্যন্ত আবহাওয়া খানিকটা পরিষ্কার হবে। তবে পাঁচ তারিখ থেকে বা ছ তারিখ থেকে ছ তারিখ থেকে আবারও আবহাওয়াতে বড়সড় পরিবর্তন হতে পারে। ছ তারিখ থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার প্রভাবে ছয় সাত আট নয় দশ পরবর্তী চার পাঁচ দিন আবারও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। ফলে ঘন ঘন nimnochap এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে যে ভারী বৃষ্টি হতে চলেছে, তাতে করে যে সমস্ত নদীগুলি রয়েছে দক্ষিণবঙ্গে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলির উপর দিয়ে যে সমস্ত নদীগুলি আসছে, সেই নদীগুলির জলস্তর বাড়তে পারে। এই নিম্নচাপের ফলেই কিন্তু ইতিমধ্যে জলস্তর বাড়তে শুরু করেছে। ঝাড়খণ্ড, বিহার থেকে আগত নদীগুলির জলস্তর বৃদ্ধি পাচ্ছে লাগাতার বৃষ্টির ফলে এবং আগামীতে যে nimnochap আসছে তার জেরে যে ভারী বৃষ্টি হবে তাতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। ফলে বুঝতে পারছেন এখনই নিম্নচাপের হাত থেকে রক্ষে নেই। টানা কয়েকদিন বৃষ্টি রয়েছে, মাঝে দুদিন বাদ দিলে টানা বেশ কয়েকদিন আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।